বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান সাহেবকে যেই পর্যন্ত এই দেশে ফিরিয়ে আনতে না পারবো, জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না, আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে একটা কথা বলতে চাই, দীর্ঘ 17 বছর খুনি হাসিনা দালাল, আওয়ামী লীগ, সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বিভিন্ন ধরনের লীগ আমাদেরকে বাসা বাড়িতে ঘুমাতে দেয়, পাড়া মহল্লা থেকে ধরে নিয়ে থানায় নিয়ে বাণিজ্য করেছে, হত্যা মামলার আসামি দিয়েছে, বিভিন্ন মামলায় আসামি করেছে। ওই সকল কুত্তা লীগের গুন্ডাদেরকে যেখানে পাবেন আপনারা আগে উপস্থিত আছেন কামরাঙ্গীরচরের কৃতি সন্তান, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথের পরিচিত নেতৃত্ব, প্রিয় বড় ভাই জনাব এম এ গাফফার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মতিঝিল থানা যুব দলের সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, রাজপথের পরিচিত নেতৃত্ব, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার জনাব ইকবাল হোসেন বাবলু ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। আজকের এই কর্মী সভার সম্মানিত বিশেষ অতিথি জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা আলিয়ার সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, সময়ের সাহসী যোদ্ধা, প্রিয় সহযোদ্ধা জনাব মুকিত হোসেন ভাই সহ জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সদস্য, জাতীয়তাবাদী দল বিএনপি চকবাজার থানা, জাতীয়তাবাদী যুব দল চকবাজার থানা 31 নং ওয়ার্ড যুব দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, তারুণ্য তারা অকুতোভয়, তারাই আনবে নতুন সূর্য উদয়। আপনাদের কাছে একটা কথাই যে বলতে চাই, এই সকল টাকা পয়সা ওদের কাছে ধরাশায়ী হয়ে হারিয়েছেন, তাদের কাছ থেকে ওই সমস্ত অর্থ আদায় করে তাদেরকে গণতলা দিয়ে পুলিশের সমুদ্র করবেন। খুনি হাসিনার কোনো দোসরকে চকবাজার থানার কোথাও কোনো আশ্রয় প্রশ্রয় দিবেন না। ওরা যাতে কোথাও রুখে দাঁড়াতে না পারে, কথা বলতে না পারে, প্রকাশ্যে ঘুরতে না পারে, সেই জন্য যুবদলকে ভূমিকা নিতে হবে। আপনারা মাথায় রাখবেন, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আগে 17 জন মিছিলে ছিল, ওই 17 জনে আমাদের জন্য যথেষ্ট। জিয়া পরিবারের এত বেশি লোক লাগে না, জিয়া পরিবারের লোক লাগবে যে দেশের জনগণ। জিয়া পরিবারকে ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে এই দেশের সাধারণ জনগণ। সাধারণ জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিএনপি আন্দোলন করে, যুবদল রাজপথে আন্দোলন করে। তাই আমরা সর্বোচ্চ জনগণের পাশে থাকার চেষ্টা করব। এমন কোন কর্ম আমি আপনি আপনারা করবো না যে কর্মের কারণে মানুষ বিএনপিকে ঘৃণা করে, এই যুবদলকে ঘৃণা করে, এই যুবদলের মান সম্মান ক্ষুণ্ণ হয়, সেই ধরনের কোনো অপকর্ম যুবদলের কোনো কর্মী জড়াবেন না বলে আমি বিশ্বাস করি। আপনারা মাথায় রাখবেন, দীর্ঘ 17 বছর অনেক অর্জন করেছেন কষ্টের বিনিময়ে, সেই অর্জন যাতে বিনষ্ট না হয় সেই দিকে সর্বদা সচেতন থাকবেন।